ফের একবার শিলিগুড়িতে ডাকাতির নাশকতা রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। জানা গেছে, শুক্রবার রাতে 10 থেকে 12 জনের একদল সশস্ত্র দুষ্কৃতী দেশবন্ধু পাড়ার ইন্ডোর স্টেডিয়ামের কাছে জড়ো হয়েছিল ডাকাতির উদ্দেশ্যে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালায় শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। পুলিশের এই অভিযানের আঁচ পেয়ে বেশ কিছুজন পালিয়ে যেতে সক্ষম হলেও পুলিশের হাতে ধরা পড়ে যায় 4 দুষ্কৃতী। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান অস্ত্রশস্ত্র এবং যন্ত্রপাতি। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বাকিদেরও খোঁজ শুরু করেছে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। পুলিশ আরও জানতে পেরেছে যে এই গ্রুপটি দেশবন্ধুপাড়ার একটি বাড়িতে ডাকাতির ছক কষেছিল। ধৃতদের নাম নিকি দাস, বাড়ি ঠক্করের, মুস্তাফা মিয়া, বাড়ি কোচবিহার, টোটন মণ্ডল, বাড়ি ফুলেশ্বরী মোড়, বুবাই দাস, বাড়ি শান্তিনগর বউবাজার এলাকায়। ধৃত চারজনকেই শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার police. Bureau report, news hub daily.